2025 ব্যাচে নৌবাহিনী টেকনিক্যাল শাখায় আবারও একটা নতুন সার্কুলার প্রকাশ করা হয়েছে। এই সার্কুলারটিতে আবেদন করার জন্য বাংলাদেশের ছেলে মেয়ে উভয় প্রার্থী কিন্তু সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা এবং কী কী প্রয়োজন পড়বে সব কিছু আজকের ভিডিওতে দেখানো হবে। বয়স 17 থেকে 25 বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য প্রথমে যেগুলো প্রয়োজন সেগুলো আমরা দেখে নেব। এখানে দেখে নেব আমরা পদের নাম এবং ট্রেড সংখ্যা। এখানে শাখার নাম ইঞ্জিনিয়ারিং, পদের নাম DIMI 2, trade diesel mechanic, machinist, refrigeration and air conditioning, plumbing and piping fitting, পদসংখ্যা 5 জনের হবে। তারপর শাখার নাম পিপরাইট, পদের নাম DIMI 2S, trade plumbing and piping fitting, machinist 5 জনের হবে। তারপর শাখার নাম অর্ডন্যান্স, পদের নাম DIIN 2 ordnance, trade general electrician 5 জনের হবে। তারপর শাখার নাম ইলেকট্রিক্যাল, পদের নাম DIIN 2, trade general technician 10 জনের হবে। Radio electrician DIRIN 2, trade general electronics 5 জনের হবে। উপযুক্ততা শিক্ষাগত যোগ্যতা এসএসসি বিজ্ঞান সমমান সহ সরকার অনুমোদিত শিক্ষা প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট ট্রেডে 6 মাসের ট্রেড কোর্সধারী অথবা সংশ্লিষ্ট trade SSC vocational GPA 3 point ন্যূনতম 3.00 থাকতে হবে। অভিজ্ঞতা সংশ্লিষ্ট ট্রেডে 6 মাসের চাকরির বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়স 1 জুলাই 2025 তারিখে 17 থেকে 25 বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। বৈবাহিক অবস্থা বিবাহিত এবং অবিবাহিত আবেদন করতে পারবেন। বাংলাদেশি পুরুষ নাগরিকের জন্য সাঁতার আবশ্যক, সাঁতার অবশ্যই জানতে হবে। তারপরে শারীরিক যোগ্যতা ন্যূনতম সকল পদের জন্য। উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি, বুকের মাপ 30 থেকে 32 ইঞ্চি প্রসার অবস্থায়, ওজন বয়স উচ্চতা অনুযায়ী, চোখের দৃষ্টিশক্তি 6/6 থাকতে হবে। অনলাইন আবেদন পদ্ধতি এই লিঙ্কের মাধ্যমে এই ওয়েবসাইটে প্রবেশ করে অ্যাপ্লাই নিয়ে ক্লিক করে আবেদন সম্পূর্ণ করতে হবে। তারপর এখানে দেওয়া আছে বিজ্ঞপ্তি মোতাবেক অনলাইনে ফর্মে উল্লিখিত সকল সার্টিফিকেট কাগজপত্র সহ ভর্তি কেন্দ্রে নির্ধারিত তারিখে আবেদনকৃত শাখা ট্রেড অনুযায়ী উপস্থিত হতে হবে। Direct entry sailors for dockyard ভর্তি কার্যক্রম, কেন্দ্রের নাম নৌবাহিনী ভর্তি ও তথ্য কেন্দ্র, টাইগার পাস, চট্টগ্রাম। পরীক্ষার তারিখ ও সময় 18 ও 19 মে 2025 সকাল 8 ঘটিকা। পরীক্ষা প্রাথমিক বাছাই, বিএন ডকইয়ার্ড, নিউমুরিং, চট্টগ্রাম। কেন্দ্রের নাম। পরীক্ষার তারিখ ও সময় 21-22 মে 2025 সকাল 8 ঘটিকা। পরীক্ষা চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা।
এখানে আরও দেয়া আছে, স্থায়ী স্বাস্থ্য সমস্যার জন্য একাধিকবার অযোগ্য বিবেচিত প্রার্থীগণকে আবেদন না করার জন্য অনুরোধ করা হলো। স্থায়ী যাদের সমস্যা আছে হবে না অবশ্যই জেনেও তারা কিন্তু আবেদন করবেন না। তারপরে এখানে যে বিষয় দেয়া আছে, অনলাইনে আবেদনের তারিখ 29 April 2025 হতে 14 মে 2025 তারিখের মধ্যে অবশ্যই আবেদন সম্পূর্ণ করতে হবে। বিস্তারিত জানতে এই লিঙ্কের মাধ্যমে অবশ্যই দেয়া থাকবে। আশা করি সম্পূর্ণ ভিডিও সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।